পৃথিবীতে ভগবান আমায় পাঠিয়ে দিয়েছে কিছু করার জন্য। কিন্তু হায় রে বিধাতার বিধান, পৃথিবীতে জন্ম নিয়েছি কত আশা করে, সবকিছু নষ্ট হলো আমার ভালোবাসার মায়ার জালে পড়ে। আমার মতো অধমের ভুলে তোরা মায়ার জালে কেউ পড়িস না। এভাবে সুন্দর মানব জনম তোরা আর বারবার পাবি না। মায়ার জাল এমনই জাল, যদি পড়ে যাস জীবনে কখনো আর বাইর হতে পারবি না। মায়ার জালে পড়িয়া বড় বড় সাধু সন্ন্যাসী সবাই হয়েছে সর্বনাশ। তাই মায়ার জাল বড় জাল, এ জালে যেন কাউকে কখনো হয় না কেউ গ্রাস। এই মায়ার জালে পড়ে তুমি সবই ভুলে যাবে। কি জন্য এসেছো পৃথিবীতে, কি করবে বলে, সবকিছু ভুলে গিয়ে তুমি রঙ্গ রসে হবে উন্মাদ। ভালোবাসা এমন জাল ভাই, ভালোবাসা এমন মায়ার জাল ভাই, বুঝার উপায় নাই। কখন যে তুমি মায়ার জালে পড়ে নিজে বন্দি হয়ে যাবে, ভাবতে গেলে তোমাকে অবাক লাগিবে, তুমি বুঝতে নাহি পাবে। এ জাল এমন জাল, এ জাল এমন জাল, যায় না কখনো ছেঁড়া। আর এ জালে ডুবলে পরে আর তুমি আসতে পাবে না রিটার্ন, বা জালের মধ্যে জীবন তোমার হয়ে যাবে সারা। তাই মায়ার জালে পড়ার আগে ভাবো হাজার বার, পৃথিবী মায়ার জালে পড়ো না ভাই কেউ তোরা, এখন হবে ছারখার। এত সুন্দর জনম নিয়ে তুমি এসেছো পৃথিবীতে কিছু করবে বলে, কিন্তু অবশেষে সবকিছু তোমার চলে গেল রসাতলে। কেন? ভালোবাসা এমনই জিনিস, ভালোবাসা এমনই জাল, এ জালে যদি পড়ো তুমি ভাই, বাঁচতে পারবে না চিরকাল। আজ নয় কাল আমরা মায়ার জালে বন্দি হয়ে সবই ভুলে গেছি। যে জন্য পৃথিবীতে এসেছি আমরা, সেটাই ভুলে গেলাম। আর যে জন্য ভগবান আমাকে পাঠিয়ে দিয়েছে এই পৃথিবীতে, সেটাই তো কবে ভুলে গিয়েছি। যে জন্য পৃথিবীতে এসেছি সেটাই করলাম না, অবশেষে বেফালতু মায়ার জালে জড়িয়ে আমি জীবনটা করলাম ছারখার। আমার মতো অধমের জীবনের মতো জীবন করো না কেউ ছারখার। আজ না কাল একদিন, যেদিন তোমার মায়ার জাল থেকে বেরিয়ে যাবে, সেদিন হবে তোমার ভগবানের দরকার। যে ভগবানকে কথা দিয়ে তুমি এসেছিলে এই ধরাতলে, সেই ভগবানের কথা মতো যদি চলতে পারো, আজ না কাল একদিন তোমায় ভগবান দেখবে মুখ তুলে। সেদিন তুমি পৃথিবীর সাকসেসফুল মানুষ হিসাবে হবে প্রমাণিত। না হলে মায়ার জালে অর্থ লোভে পড়ে তুমি সব কিছু তোমার ব্যর্থ হয়ে যাবে। ভাবতে পারবে না তুমি মায়ার জালে কেন এভাবে ফাঁসিলে।
আরে মানুষ ফাঁসে তো মায়ার জালে, মানুষ ফাঁসে তো মায়ার জালে, ছিঁড়তে না পারে মায়ার জাল। তাই এ জালে ফাঁসলে পরে ভাই হবে তুমি বেসামাল। তাই সবাইকে করজোড়ে করি অনুরোধ, মায়ার জাল থেকে বেরিয়ে এসে তুমি তোমার বাঁচার জন্য কিছু ধর্মের কথা করো প্রতিরোধ। আরে ধর্মের কথা যদি করো তুমি, ইহকাল পরকালের জন্য তোমার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে। আর বেফালতু মায়ার জাল পড়িলে তুমি আর মানব জনম ফিরি না পাবে। ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে like, comment, share করবেন। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। Good night. আর যদি বেঁচে থাকি নেক্সট ভিডিও আপনাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থাকুন। ধন্যবাদ। জয় হিন্দ।